স্যার, এই যে বাচ্চাদের ঘন ঘন জ্বর হয়, তো এটা প্রতিরোধ করতে বাচ্চাদের ইমিউন সিস্টেম কিভাবে শক্তিশালী করা যায়?
খুবই প্রয়োজনীয় এবং এটা আমাদের হচ্ছে মনে রাখবো যে এটা কিন্তু সহজ, যে আমরা যদি ন্যাচারাল ইয়াগুলো যদি হচ্ছে পেট্রোনাইজ করি তাহলে কিন্তু বাচ্চার ইমিউনিটি বাড়বে। যেমন ধরেন যে বাচ্চা জন্মগ্রহণ করলো, করার পরে শাল দুধটা আমি ফেলে দিলাম না, খাওয়ালাম, তাহলে এটা আমি প্রথমেই ভালো একটা কাজ করলাম। এরপরে প্রথম ছয় মাস শুধুই বুকের দুধ খেলো, কোনো কোটার দুধ বা এই বাইরের ইয়া খেলো না, শুধু ছয় মাস শুধুই বুকের দুধ খেলো। এই বাচ্চার কিন্তু ইমিউনিটি অন্য বাচ্চার তুলনায় অনেক বেশি হবে। এবং আপনি দেখবেন যেসব বাচ্চার সাথে প্রথম ছয় মাস শুধু বুকের দুধ খায়, এদের কিন্তু হচ্ছে নিউমোনিয়া প্রায় হচ্ছে এগারো থেকে পনেরো গুণ কম, এবং তাদের মর্টালিটি প্রায় থার্টি টাইমস কম কিন্তু আমাদের একটা ইয়াতে আছে। তাহলে এই এই জিনিসগুলো কিন্তু বিরাট ব্যাপার যে আমরা তাহলে ব্রেস্ট ফিডিং কীভাবে প্যাট্রোনাইজ করবো, এটা তাহলে একটা ইমিউনিটি ফ্যাক্টর গেল। এরপরে ছয় মাসের পরে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার, আপনি সবগুলো খাবার পারিবারিক খাবার, সেটা ডাল ভাতি হোক পোলা মাংস হোক, এটা এটা কিন্তু না, ক্যালোরির দিক দিয়ে এবং হচ্ছে ইমিউনিটি বা এগুলোর দিক দিয়ে দেখা গেছে যেগুলো বাসায় তৈরি হয় এগুলো কিন্তু হচ্ছে আমাদের সিস্টেমের ইমিউন সিস্টেমের জন্য খুবই উপযোগী। কি পোলাও কি ইয়ে, বরঞ্চ পোলাও টোলাও এগুলো কিন্তু নিয়মিত খাওয়া যায় না, এগুলো বরঞ্চ আর হচ্ছে ওভার ওভারওয়েট হয়, আরও সমস্যা। স্বাভাবিক খাবার বাঙালি অনেক যে খাবারগুলো এগুলো আমাদের খুবই ভালো। পারিবারিক খাবার যদি আমরা দিই তাহলে দেখা যায় যে এই খাবারগুলোতে তারা ইমিউনিটি হয়ে যায়। পাশাপাশি আমরা মনে রাখবো যে ফ্রেশ ফ্রুটস যেগুলো, ফ্রেশ ফ্রুটস উইদাউট প্রিজারভেটিভ যদি আমরা চয়েস করি তাহলে it will enhance the our body immunity. তাহলে এগুলো আমরা বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে দেখা যায় যে বাইরের বিভিন্ন ধরনের ফল আসে যেগুলো ফরমালিন দেওয়া বা ইয়ে দেওয়া, এগুলো কিন্তু হচ্ছে সুইটেবল না। আমাদের দেশীয় ফল যেগুলো ফরমালিন দেওয়া না, যেগুলো প্রিজারভেটিভ থাকে না, এই ফলগুলো পর্যাপ্ত পরিমাণে বাচ্চাদেরকে খাওয়ানো যাবে এবং ইমিউনিটিকে বুস্ট করে। আমরা ওষুধ অমুক ওষুধ খেলে ইমিউনিটি বাড়বে, এটা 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 একেবারে ইয়ে না, গ্রহণযোগ্য না।